আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করতেছি। তো সকালবেলায় নাস্তা করতেছি, চা দিয়ে পরোটা দিয়ে খাচ্ছি। আর এই যে আজকে কিন্তু খুব সুন্দর একটা রোদ উঠেছে, মিষ্টি একটা রোদ, আর সাথে কিন্তু ঠান্ডা বাতাসও বইতেছে। আর শীত কিন্তু এখন প্রায় শেষের দিকে, তো সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আর দিনের বেলা একটু গরম গরম লাগে, কিন্তু রাতে আবার ঠান্ডা লাগে। আর তো যাই হোক, আমার নাস্তা করা হয়ে গেছে। তো এখন ঘরের কিছু কাজ সেরে নিলাম। আর বাসি যে কাপড়গুলো আছে তো সেই কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। আর কাপড়টা কিন্তু আমি হালকা গরম পানি দিয়ে কাপড়গুলো ভিজাই। তো এই যে আমার কাপড় ভিজানো হয়ে গেছে, আর এই কাপড়গুলো বুয়া ধুয়ে নিবে। তো যাই হোক, আমাদের দুপুরবেলার খাবার দাবার শেষ হয়ে গেছে। তো এরপর আমি রেডি হয়ে নিয়েছি। তো আজকে আমরা যাচ্ছি বই মেলাতে। তো যাব আমাদের দুই বেবিকে নিয়ে বইমেলা যাব। ওরা তো আসলে বইমেলায় এর মধ্যে আর যায় নাই। তো আমি তো একবার গিয়েছি, তো ওদের নিয়ে আবার যাচ্ছি আজকে। তো এই যে দেখুন আমার ছোট্ট বেবিটা রেডি হয়ে গেছে। তো এই যে আমরা এখন গাড়িতে উঠে পড়তেছি। তো সাথে ওর মাও যাবে, যে আমাদের বড় বেবিটা। তো যাই হোক, এই যে আমরা চলে এসেছি বইমেলার কাছে। তো এখন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। তো সাথে যে দুলাভাইও এসেছে। আর ওই যে আমরা এখন আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। আর বইমেলার এই যে সামনে যে ফটকটা তৈরি করেছে নতুন করে, আসলে এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। খুবই সুন্দর করে কিন্তু এই রাস্তাটা তৈরি করেছে। এই গেটটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এই যে আমরা ঢোকার সময় এখানে পাঁপড় দেখলাম, তো এখন আমরা পাঁপড় কিনতেছি সবার জন্য। তো এই যে সবার আগে আমাদের ছোট্ট বেবিটা পাঁপড় নিল, তো পাঁপড় খেতে চেয়েছে, তো খুব পছন্দ করে পাঁপড়টা। তো এই যে আমরা এখান থেকে পাঁপড় কিনে নিয়ে এখন আস্তে আস্তে ভিতরের দিকে যাব। তো এর আগে তো আমরা ওই বাংলা একাডেমির ওই সাইডটাতে গিয়েছিলাম, তো আজকে আমরা যে উল্টা সাইডের যে মেলাটা, তো আজকে সেইটা ঘুরে দেখাবো। তো এই যে আমরা আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকে গেলাম। তো এই যে এখন আমরা বইমেলার যে মেইন গেটটা, তো সেই গেট দিয়ে এখন ঢুকতেছি। তো বইমেলায় কি কি আছে তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখন যেহেতু বইমেলা প্রায় শেষের দিকে, আর খুব বেশি কিন্তু সময় নেই। তো এই যে আমরা আজকে সিসিমপুরের ওই সাইডটা দিয়ে ঢুকেছি। তো ঢুকার সাথে সাথে কিন্তু এই যে সিসিমপুর এই এরিয়াটা, তো এই যে এখানে বাচ্চারা কিন্তু খেলতেছে, মানে লাফাচ্ছিল, আর এখানে গান বাজতেছিল। তো আজকে মোটামুটি ভিড় একটু কমই ছিল।
আর আমরা যেহেতু এসেছি দুপুরের পরপরই, তো ভিড়টা কিন্তু বেশ কমই ছিল। তো এই যে আমরা এই স্টলে বই দেখতেছিলাম, তো এটা হচ্ছে বাচ্চাদের স্টল, তো বাচ্চাদের জন্য বই কিনতেছিলাম। তো এই বইটা আমাদের বড় বেবির জন্য কিনবো আর কি, তো সেটাই দেখতেছিলাম। আর এই যে সিসিমপুরের অবস্থা, মোটামুটি আজকে কম ভিড় ছিল। ভিড় হয় আসলে 21শে ফেব্রুয়ারির দিন, তো আমরা আসলে তারও অনেক পরে এসেছি, যার কারণে আসলে ভিড় একটা তেমন একটা ছিল না। আর অফিস ওয়ার্কিং ডেতে যেহেতু এসেছি, তো এই জন্য ভিড় আরেকটু কম ছিল। তো এই যে আমরা এখান থেকে বই দেখতেছিলাম, বাচ্চাদের বিভিন্ন রাইটারের বই কিন্তু এই স্টলটাতে আছে, তো সেগুলোই দেখতেছিলাম। তো এই যে বইটা আমরা কিনবো, তো সেটা টাকা পে করতেছিলাম। আর এই যে আমাদের বেবি, দুই বেবি খাচ্ছিল পাঁপড়। এই যে বই কেনা হয়ে গেছে, তো এখন আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। তো এটাও কিন্তু একটা বাচ্চাদের স্টল, তো বাচ্চাদের বই। আর এবার বইমেলায় বেশিরভাগ স্টলেই কিন্তু বাচ্চাদের বই উঠেছে। তো এখানে বিভিন্ন রকমের বই আছে বাচ্চাদের জন্য, এই যে মজার ধাঁধার বই আছে, তাছাড়া এমনি সুকুমার রায়ের বই আছে। তারপরে যেখানে শিশু কিশোরদের ধাঁধার বই আছে, বিভিন্ন রকমের ধাঁধার বই এখানে কিন্তু আছে। আর এই যে এখানে অ্যালফাবেটের বইগুলোও কিন্তু আছে, এই যে ABCDর বই, ক খ স্বরবর্ণের বই, মজার গল্প, তো বাচ্চাদের বিভিন্ন বই কিন্তু এই স্টলগুলোতে আছে। আর সিসিমপুরের এই সাইডটাতে কিন্তু বেশিরভাগই বাচ্চাদের বই খাতা বইয়ের স্টল। তো ওরা বই দেখতেছিল আর বই কোন বই নিবে তো সেটা দেখতেছিল। তো দুই ভাই বোনের জন্য আসলে বই কিনতেছিলাম। আর প্রতিটা বইয়ের স্টলে 25% করে ছাড় আছে, 25% বা কোনো কোনো স্টলে কিন্তু 30% করে ছাড়। আর বিকাশে পেমেন্ট করলে 5% করে ছাড় দেয় ওরা। তো এই যে আমাদের ছোট বেবিটার জন্য একটা বই কিনে নিলাম।
তো আজকে আসলে এসেছি বই দেখার জন্য, আর সাথে বাচ্চাদের জন্য বই কিনতেও এসেছি। তো ওরা কিন্তু অনেকগুলোই বই কিনেছে। তো এখন আমরা আস্তে আস্তে আর সামনের দিকে যাব। তো কি কি আছে না আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এই স্টলটাতে কিন্তু অনেকগুলো ভূতের গল্পের বই আছে। তো এটা হচ্ছে শিশু রাজ্যে চলে এসেছি। তো সবই হচ্ছে শিশুদের বই। এই যে অঙ্ক শেখার বই আছে, ছড়ার বই আছে, তারপর অ্যালফাবেটের বই আছে, ফ্রুটসের বই আছে, ভূতের গল্পের বই আছে। আর এই স্টলগুলোতে আসলে অনেক ভূতের গল্পের বই আছে। তো এই যে ইকরি মিকরিতে এসেছি এখন আমরা, ইকরি মিকরি। তো এই যে ছড়াছড়ি, তো বিভিন্ন রকমের ছড়ার বই আছে, বাচ্চাদের ছড়ার বই, গল্পের বই। তো এখানে সবগুলো স্টলই আসলে বাচ্চাদের স্টল, বাচ্চাদের বইয়ের স্টল। তো এখানে সবই হচ্ছে বাচ্চাদের বই। আর এই যে এই স্টলটাতে কিন্তু খুব সুন্দর গান হচ্ছিল। আর এখন সন্ধ্যাও হয়ে গেছে, তো আমরা আর বেশি সময় এখানে থাকবো না। তো আমরা আস্তে আস্তে বাইরে বের হয়ে যাব, বাসায় চলে যাব। তো এই গান শুনতে শুনতে আমি আমার আজকের ভিডিওটি শেষ করতেছি। যদি আমার ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।
তালি সাথে সাথে সবাই এখানে টাকা জমা দিয়ে যাবা।